বাংলা ভাষাভাষী নাগরিকদের ওপর ভিন রাজ্যে হওয়া অত্যাচারের বিরুদ্ধে খড়দহে তৃণমূল কংগ্রেসের মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষী নাগরিকদের ওপর হওয়া অত্যাচারের ঘটনার প্রতিবাদে প্রতিবাদ মিছিল আয়োজিত হল পাতুলিয়া ও বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা সহ দুই পঞ্চায়েতের বিভিন্ন সংসদের পঞ্চায়েত সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন,
আজকের কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন প্রত্যেক এমএলএকে তার নিজের এলাকায় মিছিল করতে হবে, প্রতিবাদ মিছিল করতে হবে। বাংলা এবং বাঙালিদের উপর, বাংলা ভাষাভাষী বাঙালিদের ওপরে সারা ভারতবর্ষ জুড়ে মহারাষ্ট্র, আসাম, হরিয়ানা, দিল্লি সর্বত্র তাদের উপর চরম অত্যাচার চলছে। মানুষ তারা ভারতীয় নাগরিক, তারা তাদের কোথাও কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, কোথাও পুশব্যাক করে দেওয়া হচ্ছে আবার বাংলাদেশে। এই যে চরম অত্যাচার, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় রুখে দাঁড়িয়েছেন। এর আগে একদিন সিপিএমের অত্যাচারের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় রুখে দাঁড়িয়েছিলেন, আজকে আবার কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকারের এই চরম নগ্ন অত্যাচারের বিরুদ্ধে, নগ্ন রাজনীতির বিরুদ্ধে আবার মমতা বন্দ্যোপাধ্যায় রুখে দাঁড়িয়েছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কলকাতায় মিছিল হচ্ছে। আমাদের নির্দেশ, আমরা প্রত্যেকে আমাদের কেন্দ্রে, নিজ নিজ কেন্দ্রে মিছিল করব। একটা মিছিল করে এসেছি, এটা দ্বিতীয় মিছিল। এবার শহরে মিছিল আছে, আমরা শুরু করছি। চলো। বাংলা ও বাঙালির চক্রান্তের বিরুদ্ধে লড়তে হবে, বাংলা ও বাঙালির বিরুদ্ধে চক্রান্তের বিরুদ্ধে লড়তে হবে, বাংলা ও বাঙালির বিরুদ্ধে চক্রান্তের বিরুদ্ধে লড়তে হবে। বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। মমতার রাজপথে বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। মমতার রাজপথে বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার। বাংলা ও বাঙালির বিরুদ্ধে চক্রান্তের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। বাংলা ভাষা এবং বাঙালির বিরুদ্ধে চক্রান্তের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। বিজেপি গো হেল গো হেল গো জবাব
তোমায় দিতে হবে,
বাংলার বাংলাভাষী মানুষের উপর অত্যাচার হচ্ছে, চক্রান্তের বিরুদ্ধে, বিজেপির চক্রান্তের বিরুদ্ধে, বিজেপির চক্রান্তের বিরুদ্ধে, বাংলা এবং বাঙালিদের বিরুদ্ধে চক্রান্তের বিরুদ্ধে, বাংলা ভাষা এবং বাঙালিদের চক্রান্তের বিরুদ্ধে, বাংলা ভাষা এবং বাঙালিদের বিরুদ্ধে চক্রান্তের বিরুদ্ধে B J P go hell, B J P go hell, Narendra Modi go hell, Mamata Banerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রী কে? বাংলাকে বাঁচাবে কে? বাঙালিকে বাঁচাবে কে? বাংলাকে বাঁচাবে কে? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বাংলা ভাষা এবং বাঙালির বিরুদ্ধে চক্রান্তের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। বাংলা ভাষা বাঙালির বিরুদ্ধে চক্রান্তের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। চক্রান্তের বিরুদ্ধে লড়ছে কে? মমতা ব্যানার্জি আবার কে? চক্রান্তের বিরুদ্ধে লড়ছে কে? মমতা ব্যানার্জি আবার কে? B J P go hell, Go hell, go hell, Narendra Modi go hell, go hell, go hell. B J P চক্রান্তের বিরুদ্ধে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.